নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো পটলের দোরমা, যেটা চিকেন দিয়ে তৈরি। আপনারা চাইলে মাছের সাথেও তৈরি করতে পারেন। তার জন্য চিকেনটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এরপর চিকেনগুলোকে এরকম ছোটো ছোটো করে হাতের সাহায্যে ছিঁড়ে নিতে হবে। এরপর দেখুন এখানে এই পটলটা মা কি সুন্দর চামচের পেছনের দিকটা করে এই পটলের ভেতরে বীজগুলোকে বের করে নিয়েছে, আর এই উপরের যে পটলের মাথার দিকটা থাকে সেটাকে রেখে দিতে হবে সাবধানে। এরপর চলুন চিকেনটা তৈরি করে নেওয়া যাক। তার জন্য পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালো করে মশলা দিয়ে কষে ওঠে, তারপর নামিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা হলো আমার মায়ের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
বেসনও দিতে পারো, ময়দাও দিতে পারো।
বেশ। এই দেখুন, এই পটলের যে দিকটা ফাঁকা অংশ সেই দিকটা দিয়ে হাতের সাহায্যেই হোক বা চামচের সাহায্যেই হোক মশলাটাকে ভালো করে ভেতরে ঢুকিয়ে নিতে হবে। এরপর উপরের দিকটা বেসনের সাহায্যে ভালো করে বন্ধ করে দিতে হবে। এটা আপনারা ময়দার সাহায্যেও করতে পারেন, মা আপনাদেরকে বলে দিল। এরপর ওই পটলের যে মাথার দিকটা রেখেছিলেন সেটা দিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে। এখানে দেখুন সমস্ত পটলগুলো তৈরি হয়ে গেছে। এটা অবশ্যই সাবধানে আস্তে আস্তে ভেজে নেবেন। দেখুন পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর একটু গোটা গরম মশলা দিতে হবে।
মানে পটলটা শুধু খাওয়া যাবে?
হ্যাঁ, শুধু খাওয়া যাবে, আর আলু দিয়ে মশলা দিয়ে করে মাংস মতো রান্না করে খাওয়া হবে। আর শুধু খেলে পটলটা আরেকটু ভাজতে হবে।
হুম, আর এটা আলু ছাড়া রান্না হবে তো?
হ্যাঁ, আলু ছাড়া রান্না হবে। সব মশলা দিয়ে গ্রেভি করে নিয়ে পটলটাকে দিয়ে
হুম। হুম।
আমি অল্প মশলা দিয়ে করছি, কেউ একটু পুরো ইয়ে করে করতে পারে বেশি মশলা দিয়ে।
আরো রিচ করে।
গোটা গরম মশলা দেওয়ার পর আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, তার সাথে দিতে হবে টমেটো। এরপর পরিমাণ মতো যা যা রেগুলার মশলা লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর স্বাদ মতো চিনি, সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর মশলাটা কষে উঠলে গরম জল ঢেলে দিতে পারেন, এর সাথে ঠান্ডা জলও দিতে পারেন আপনারা। তারপর পটলের দোরমা যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে ফুটে উঠলেই তৈরি পটলের দোরমা রেসিপি। এটা মাছ দিয়েও করা হয়, সেটাও খুব ভালো লাগে খেতে। আমাদের সবার খুব ভালো লেগেছিলো রান্নাটা। এটা মায়ের রেসিপি, মা সত্যি খুব ভালো করে রান্নাটা। আপনারা নিজেরাও বাড়িতে বানিয়ে দেখুন, সবাইকে খাওয়ান, সত্যিই খুব প্রশংসা পাবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।